ওই হারাম কাজগুলোকে নিজেদের জন্য বৈধ করে নেই, হারাম কাজগুলো নিজেরা করে মানুষের দৃষ্টির বাইরে। সুতরাং আপনি যদি পাপাচারে লিপ্ত হয়ে থাকেন নির্জনে মানুষের অন্তরালে, এর ভয়াবহতা অনেকগুলো প্রশ্ন বিষয় রয়েছে, শুধু পয়েন্টগুলো বলে যাব। এক নম্বর পয়েন্ট হচ্ছে যেটা, সেটা হলো এই, এর মাধ্যমে আপনি আল্লাহ তাআলার ইবাদত মানে ইবাদত থেকে আপনি বিচ্যুতির পথকে নিজের জন্য বাছাই করে নেবেন। এক। দুই নম্বর হচ্ছে আপনার সমস্ত নেক আমলগুলো বরবাদ হয়ে যাবে, খেয়ে ফেলবে, নেক আমলগুলো নষ্ট হয়ে যাবে। তিন নম্বর হচ্ছে আপনার ঈমান দুর্বল হতে হতে এমন ভাবে দুর্বল হবে যে ঈমান দুর্বল হয়ে এক পর্যায়ে নিবু নিবু হয়ে যাবে, ফলে আপনার অন্তর শক্ত হয়ে যাবে। চার নম্বর হচ্ছে যেটা, সেটা হলো এই, এতে আপনি আল্লাহ তাআলার উপর স্পর্ধা করতে সাহস করবেন, মানে গুনাহ করতে আর আপনার অন্তরের মধ্যে দ্বিধা অথবা কুণ্ঠাবোধ হবে না। কারণ এখন আপনি গুনাহ করতে, মানে আমি তো মনে করে থাকি যেখানে এমন ব্যক্তিও আছেন, আমি অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে পারি যে যাকে এক কোটি টাকা দিয়ে বেবিচার করাতে পারবেন না, জানা করতে পারবেন না, আছেন কিনা? আছেন, আমি এটা মনে করে থাকি। কিন্তু ওই ব্যক্তি এমন হবে যে অন্যায় করা তার জন্য কোনো বিষয়ই না, এটা তার জন্য সহজ হয়ে যাবে। আজকে যারা পরকীয়া করতেছে, নর হোক নারী হোক, যারা পরকীয়া লিপ্ত রয়েছে, তারা আপনারা কি মনে করে থাকেন যে তাদের অন্তরের মধ্যে ঈমান সেই অবস্থায় আছে? প্রশ্নই আসে প্রশ্নই আসে না। এরপরের পয়েন্ট যেটা, সেটা হলো এই, এরপর হচ্ছে পাঁচ নম্বর হলো সেই ব্যক্তির মৃত্যু হবে অত্যন্ত নিকৃষ্ট মৃত্যু হবে। আট নম্বর হচ্ছে তার অন্তরের মধ্যে মুনাফিকি, তার অন্তরের মধ্যে গোপন মুনাফিকি থেকে যাবে, গোপন মুনাফিকি থেকে যাবে। সে প্রকাশ্যে নিজেকে আল্লাহ ওয়ালা প্রকাশ করলেও কিন্তু অন্তরটা তার এমন হবে যে গোপন মুনাফিকি তার অন্তরের মধ্যে থেকে যাবে, ওকে গোপন মুনাফিকির মধ্যে সে লিপ্ত থাকবে। এরপরে আট নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে, সাত নম্বর যে পয়েন্ট সেটা হলো সে আল্লাহ তাআলার প্রতি তার যে লজ্জাবোধ সেটা হারিয়ে যাবে। আমরা যখন ইমানের কারণে, যখন আপনি যখন একজন ব্যক্তিকে দেখেন তখন আপনার একটা লজ্জা আছে, ইমানের কারণেই তো, ওয়াল হায়াউ শু'বাতুন মিনাল ঈমান, ইমানের কারণেই তো আমাদের এই লজ্জাটুকু, ঠিক না? ঠিক প্রত্যেক ইমানদার ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তার লজ্জাবোধ থাকতে হবে। যদি তার অন্তরের মধ্যে ঈমান অ্যাক্টিভেট থাকে, তার অন্তরের মধ্যে যদি ঈমান থাকে, তাহলে সে আল্লাহর প্রতি তার লজ্জাবোধ থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন। আপনি যেমন একজন মানুষ দেখলে যেমন আপনি লজ্জা পান, আল্লাহ রাব্বুল আলামিন থেকে লজ্জা করবেন না? অবশ্যই লজ্জা করবেন, অবশ্যই লজ্জা করবেন। আল্লাহু আহাক্কু আন মিনহু। আল্লাহ রাব্বুল আলামিন থেকে লজ্জাবোধ করা ইমানদার ব্যক্তির এটা আল্লাহ তাআলা সবচেয়ে বেশি হকদার। কারণ হলো ইমানদার ব্যক্তি অবশ্যই আল্লাহ তাআলাকে দেখছেন, সুতরাং অপরাধ করার সময় ইমানদার ব্যক্তির অন্তরের মধ্যে একথা আসবে যে আমার আল্লাহ তো দেখছেন, সুতরাং কিভাবে আমার আল্লাহর সামনে আমি এত বড় অপরাধ করতে পারি। এই লজ্জাবোধটুকু তার সম্পূর্ণ হারিয়ে যাবে। আর লজ্জাবোধ যখন হারিয়ে যাবে তখন সেই ব্যক্তি অপরাধ করতে দ্বিধা করবে না, অপরাধটা তার জন্য সহজ হয়ে যাবে। আট নম্বর পয়েন্ট হচ্ছে যেটা, সেটা হলো এই, সেই ব্যক্তি লৌকিকতাকে বেশি অগ্রাধিকার দিবে, বাহ্যিক আচার আচরণকে অগ্রাধিকার দিবে, অন্তরের পরিশুদ্ধিকে অগ্রাধিকার দিবে না। আজকে আমাদের সমাজে যদি আমরা দেখি, আমাদের নিজেদের মধ্যে আমরা দেখি, আল্লাহুম্মা কালিল, খুব কম সংখ্যক লোক রয়েছে যাদের অন্তরের পরিশুদ্ধির বিষয়টি গুরুত্ব দিয়ে আমরা দেখছি। অধিকাংশের অন্তরের মধ্যে হিংসা, অধিকাংশের অন্তরের মধ্যে ঘৃণা, অধিকাংশের অন্তরের মধ্যে বিদ্বেষ, অধিকাংশের অন্তরের মধ্যে অহংকার, অধিকাংশের অন্তরের মধ্যে কুধারণা, অধিকাংশের অন্তরের মধ্যে অন্যের প্রতি বিরূপ ধারণা, অধিকাংশের অন্তর বিভিন্ন ধরনের ব্যাধিতে আক্রান্ত। নিজের অন্তরকে পরিচ্ছন্ন করার জন্য গুরুত্ব দেবে না, নিজের অন্তরকে পরিচ্ছন্ন করার জন্য গুরুত্ব দেবে না।